যেমন দাম বেড়েছে শেখ হাসিনার, ঠিক না বেঠিক? আওয়ামী লীগরা বলছে, এখন বুঝেছি সে কি ছিল, ঠিক না বেঠিক? 16টা বছর জ্বালাইছে, প্রোটেকশন দিয়েছে কে? নেত্রী। নেত্রী দিয়েছে, আর নেত্রী দিয়েছে ভারত, মানে ওদিক থেকে এদিকে। তো এখন আওয়ামী লীগরা টের পাচ্ছে যে চলি গেলি কি বোঝা যায়, খেলা হবে। হবে। যখন কেউ মারা যায়, তখন তার জন্য মানুষের দরদ, মানুষের মায়া, মানুষের ভালোবাসা সব কিছু এত বেশি হয়ে যায়, মনে হয় ওই লোকটার বেঁচে থাকা বেশি দরকার ছিল, কিন্তু যতদিন বেঁচে ছিল ততদিন তার পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ ছিল না। এমন আছে না নাই? যখন শোনে আমার মাস্টার সাহেব উনি অসুস্থ যদি হয়ে পড়েন, আল্লাহ না করুন, আলহাজ মাস্টার আব্দুর রাজ্জাক সাহেব সভাপতি, যখন খাওয়ার শক্তি আছে, যখন আপেল আঙুর খাইতে পারে, মিষ্টি খাইতে পারে, দই খাইতে পারে, বগুড়ার দই, তখন এনে খাওয়ানোর লোক নাই। কিন্তু যখন অসুস্থ হয়ে পড়বে, আর যদি কোনোভাবে শোনে আর আব্দুর রাজ্জাক সাহেব মনে হয় এবার ব্যাক করবে না, চলে যাবে, তাইলে অমনি আপেল আঙুর কমলা লেবু মিষ্টি দই যা কিছু আছে এনে গালের মধ্যে ঠেলে, একে নিঃশ্বাস নিতে পারে না। আর ওই সময় যখন মুখের মধ্যে ভরে, বলেন মৃত্যু আরো আগায় আসে কিনা? আরো আগায় আসে না? যখন খাওয়ার শক্তি আছে তখন খাওয়ায় না, যখন খাওয়ার শক্তি আছে তখন। কিন্তু যখন মোটামুটি এই গেল এই আসলো, এই গেল এই আসলো, এই অবস্থা হা করে পড়ে থাকে, তখন যে গালের মধ্যে আরে বাবা নাও ঢালো, চামচে করি চিনিগুলা পানি ঢালো, ঢালে না ঢালে না? নতুন জামা, আপনি যদি আপনজনদের বলেন একটা জুব্বা কিনে দাও, জামা কিনে দাও, শার্ট কিনে দাও, প্যান্ট কিনে দাও, না, আপনজন আপনজনেরাই দিতে চায় না, আর পর তো দূরের কথা। কিন্তু যদি কেউ মারা যায়, আর কারো কাছে যেয়ে যদি বলে আমাদের ফকির সাহেবের কাছে, মানে উনি তো ডাইরেক্ট ফকির না, আব্দুল মান্নান ফকির, তো ওনার কাছেও যেয়ে যদি বলে যে কাফনের কাপড় কেনার টাকা হচ্ছে না, অমুকের ছেলে মারা গেছে, বলেন টাকা দেবে না দেবে না? ও ফকিরও দেবে মরার পরে, কিন্তু বেঁচে থাকা অবস্থায় যদি বলে ঈদের জামা কিনবে, 500টা টাকা কি দিয়া যায়? কয় আমার খেয়ে কাজ নেই, ওর 500 টাকা দিবে। ঠিক না বেঠিক? তার মানে বেঁচে থাকার সময়, বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেগুলো দেওয়ার লোক পাওয়া, আর মরে যাওয়ার পরে ওরে বাবা দাম বাড়ে, যেমন দাম বেড়েছে শেখ হাসিনার, ঠিক না বেঠিক? আওয়ামী লীগরা বলছে এখন বুঝেছি সে কি ছিল? ঠিক না বেঠিক? 16টা বছর জ্বালাইছে, প্রোটেকশন দিয়েছে কে? নেত্রী। নেত্রী দিয়েছে, আর নেত্রী দিয়েছে ভারত, মানে ওদিক থেকে এদিকে। তো এখন আওয়ামী লীগরা টের পাচ্ছে যে চলি গেলি কি বোঝা যায়, খেলা হবে। হবে, চলে গেলে বোঝা যায়। যেই মানুষ চলে যায় তখন বুঝতে পারে তার মূল্যটা কত। আওয়ামী লীগ বোঝে নাই, আর শেখ হাসিনাও বোঝে নাই যাওয়ার আগে যে তার মূল্যটা কত। যদি বুঝতো তাহলে বাংলাদেশের জমিনে কোরআনের খাদেমদের অ্যারেস্ট করা নয়, বরং কোরআনকে কায়েম করে দিত। বলেন ঠিক কিনা? আল্লাহ সময় দিয়েছিল, সেই সময়টা কাজে লাগাই নাই। যখন 30 বছর পরে মাহফিল হবে, মাহফিলের বক্তা দোয়া করবে, আল্লাহ এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি যারা শুরু করেছিল, আজ 30তম যারা এইভাবে জড়িত ছিল, আল্লাহ তুমি তাদের কবরগুলো মাফ করে দাও। 30 বছর পরে আমার কবরে কান্নার জন্য যদি কেউ না থাকে, এখান থেকে হুজুরেরা দোয়া করবে। বলেন ঠিক না বেঠিক? আমি যশোরে কবরে শুয়ে থেকে এই বগুড়ার শিবগঞ্জের মাটির দোয়া পাবো, এখান থেকে দোয়া করবে, ওগো আল্লাহ, প্রথম বছর যারা এই মাহফিল আয়োজন করেছিল, অনেকেই চলে গেছে, অনেকের দেখা নাই, পৃথিবী ছেড়ে চলে গিয়েছে গো। আল্লাহ, যারা শুরুটা করেছিল তুমি তাদের কবর মাফ করে দাও। এই বগুড়ার দোয়া যশোরে আল্লাহ দিতে পারে না পারে না? আল্লাহ যশোরে কবরে থাকলেও সেখানে সওয়াব পৌঁছে দিবেন। ওগো আমার ভাইয়েরা, সুতরাং আজকে যারা আমরা এখানে এসেছি, আপনারা যারা এসেছেন আজকের প্রথমতম মাহফিলের সাক্ষী, এটা বাড়তেই থাকবে ধারাবাহিকতা। আমরা ইতিহাস করে গেলাম, প্রথম মাহফিলের সাক্ষী হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না? বলেন আলহামদুলিল্লাহ।
আমার এখানে
কয়েকটা যুবক একটু বেশি কথা বলতেছে, এই যে বেশি কথা বলতেছে, এই জবানটাও দিয়েছেন কে? এই জবানটা দিয়েছেন কে? আল্লাহ যদি জবানটা না দিতেন তাহলে ওই যুবকটার অবস্থা হইতো যারে ভালোবাসে একটা মেয়ে দেখার পরে খুব ভালো লাগে, কিন্তু তারেও যে বলতে হইতেন ওই তো পাপা কি, তারে বলতেই পারতো না যে আমি তোরে ভালোবাসি। ঠিক না বে ঠিক? সুতরাং বেশি কথা বলো, বাজে কথা বলো, খারাপ কথা বলো, ভালো কথা বলো, প্রশংসা আদায় করতে হবে কার? কারণ আল্লাহ যদি জবানটা না দিতেন I love you এটা বলারও কোনো সুযোগ হইতো? গোলাপ ফুল নিয়ে যে যদি কোনো ভালো, আপনার চেহারা খুব সুন্দর, খুব সুদর্শন, নিয়ে যায় আপা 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 হ্যাঁ, কি বলবে? থাবায় দাঁত ফেলাই দিবেন, বেয়াদব কোথাকার, আপা, আপা, আপা করে। ঠিক না বেঠিক? তোর সুন্দর চেহারা অকেজো হয়ে যেত শুধু জবানটা না থাকার কারণে। কথা কয় না। এই জন্য শুকরিয়া আদায় করবো কার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে, বলতে পারে না। পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না। কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না। কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠিক? এই চোখ দুটো আল্লাহ দেখতে দিয়েছেন, আর শোনার জন্য দিয়েছেন কি? জিহ্বা দিয়েছেন কি জন্যে? জিহ্বায় যদি স্বাদ না থাকতো, তাহলে বগুড়ার দইয়ের এত কদর থাকতো না। ঠিক না বেঠিক? জিহ্বায় স্বাদ আছে বলেই বগুড়ার দই গোটা বাংলাদেশে সমাদৃত। গোটা বাংলাদেশের মানুষ বগুড়ার দই খোঁজে। বগুড়ায় আসলে অন্তত বগুড়ার দই না নিয়ে বাড়িতে যায় না। আর আমরা আসলে তো অনেকে ফ্রিতে দেয়, যদিও শিহাব ভাই দেবে না হয়তো, তো তারপরেও আর দিয়েও লাভ নাই, কারণ আমি বাড়িতে ফিরবো এখনো প্রায় এক সপ্তাহ পরে। ও গাড়িতে রাখতে হয়তো দরকারও নাই, আপনি যেন আবার এই শুনে কিনতে যেয়েন না। তো ভাইয়েরা আমার, বগুড়ার দই, আমার স্ত্রী যখনই শোনে মাহফিলে যাচ্ছি বগুড়ায়, তখন বলে দেয় দই নিয়ে আসবা। তো বলি, যেদিন বগুড়া থেকে, শুধুমাত্র বগুড়া থেকে ফিরবো, সেদিন ছাড়া তো নেওয়া সম্ভব না। তো আজকে বগুড়া থেকে ফিরবো না, সুতরাং আজকে কিনেও নেওয়া সম্ভব না, উপহার তো দূরের কথা। তো যাই হোক, এই যে বগুড়ার দই, কিসের কারণে? জিহ্বায় আল্লাহ স্বাদ দিয়েছে বলে বগুড়ার দই একরকম লাগে, যশোরের দই আর এক রকম লাগে। দাম এক একটা জিনিসের এক এক রকম, কারণ জিহ্বায় স্বাদ আছে তাই। জিহ্বায় স্বাদ না থাকলে কুমিল্লার রসমালাই খাইলে যেমন লাগতো, আমার যশোরের খেজুরের গুড় খাইলে তেমন লাগতো, আপনার বগুড়ার দই খাইলে তেমন লাগতো, তা নাটোরের তিলে খাজা খাইলে তেমন লাগতো, কুষ্টিয়ার তিলে খাজা, নাটোরের কাঁচাগোল্লা খাইলে তেমন লাগতো, আবার যদি পায়খানাও খাইতেন তাও একরকম লাগতো। ঠিক না বেঠিক? কারণ জিহ্বায় তো কোনো স্বাদ নাই। তো আপনি খাইলে, আপনি গু খাইলেও কি, সন্দেশ খাইলেও কি, ঠিক না বেঠিক? এই জিহ্বার স্বাদের কারণে আপেল খাইতে একরকম স্বাদ, পেয়ারা খাইতে আর একরকম স্বাদ, গোশত খাইতে আর একরকম স্বাদ, কোয়েল পাখি বলে মনে হয়, কোয়েল পাখির গোশত মাঝে মাঝে একটু স্বাদ নেওয়া হয়। এই যে স্বাদ, যদি এইগুলো না থাকতো তাহলে এইসব জিনিসের কোনো দামই থাকতো না, বলেন ঠিক কিনা? আবার চোখ দিয়েছে বলে আমি মাঝে মাঝে বলি, চোর যারা, তারা চুরি করতে যাওয়ার আগে আল্লাহর শুকরিয়া আদায় করো। কেন? কারণ চোখ যদি না থাকতো তুমি চুরিটাও করতে পারতে না, কারণ তুমি দেখবা কি করে এটা মোটরসাইকেল না সাইকেল।
চাবি মোটরসাইকেলের ফুটোর মধ্যে ঢুকে যেয়ে দেখা যাচ্ছে সাইলেন্সারের মধ্যে ঢুকে গেছে। কানা হইলে এরম হইতো না, হইতো না? কানা এক, ও দেখা যাচ্ছে ওর মোটরসাইকেল চুরি করতে গেছে, তো চাবি ওখানে না ঢুকায় সাইলেন্সারের পাইপে ঢুকে বসে রয়েছে। একবার এক কানা চোরের দলে নাম লেখালো। কিসের দলে? চোরের দলে। চোরের সর্দার বলতেছে, তুমি কানা মানুষ, তোমারে চোরের দলে নিয়ে কি করবো? কয়, অসুবিধে নেই, আমি কানা বলেই তো সুবিধে। কেন? তো আমি কানা, আমি যখন চুরি করবো আমার ধরে ফেললে আমি বলবো আমি তো কানা, বুঝতে পারিনি, তো তোমার জিনিস আমার মনে করে নিয়ে চলে আইছি। বুদ্ধি আছে না? তা তো ভালো বুদ্ধি। কানা চোরের দলে নাম লিখানোর পরে চোর বলল, যাও তাইলে আজকে রাত্রে চুরি করো দেখি। এক একজনের এক এক দায়িত্ব দিল, তুমি দোকান ভেঙে মুদিখানার মাল চুরি করবা, তুমি স্বর্ণকারে যাবা, তুমি স্বর্ণকারের মালামাল লুট করবা। কানার বলল, কানা তেমন কিছু করা লাগবে না, একটু ছাগলের কাস্টমার আছে, যদি পারো গোয়াল ঘর থেকে ছাগল একটা দেখো চুরি করে আনতে পারো কিনা। পরের দিন সবাই চুরি করে এনেছে, সর্দারের কাছে মালামাল হাজির করে দিয়ে টাকা পয়সা বুঝ করে এনেছে। যে হাড়ি কড়াই, তারপরে আইলা সাইলা বাইলা যে যা চুরি করেছে সব জমা দেয়, আর টাকা নেয়। কানার কয়, কানা তুই চুরি করেছিস নাকি? কয় করেছি। কয় তোরে যে বলেছিলাম ছাগল চুরি করতে, করেছিস? কয় করেছি। কই? ওই যে খুঁটিতে বেঁধে রাখিছি। খুঁটিতে তাকায় দেখে কি আর ছাগল, ও কুত্তা দড়ি দিয়ে নিয়ে বেঁধে রেখেছে। কি বেঁধে রেখেছে? গোয়াল ঘরে কুত্তা শুয়েছিল, ওইটার গলায় দড়ি পরায় এনে টেনে দিয়ে দিয়েছে। কারণ কানা বুঝতে পারে না যে এটা ছাগল না কুত্তা, বোঝেননি? রাত্রি হুতো সে চুরি করতে যেয়ে। তো এই জন্যে চুরি করতে গেলেও শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। কারণ কি? কারণ আল্লাহ দেখার শক্তি দিয়েছে, তাই তুমি চুরি করতে পারো। এর অর্থ এই না যে আপনারা শুকরিয়া আদায় করে চুরি করতে যাবেন। চুরি করা কিন্তু হারাম। এটা বোঝানোর জন্য বললাম যে আমরা শুকরিয়া আদায় করি না, অথচ আমাদের অন্যায় কাজ করলেও এই যে হাত দিয়ে এখন মারধর চলতেছে, যার ধরে আনতে বলছে ওর মারিয়ে একেবারে সাইজ করে নিয়ে চলে আসছে। এই হাতও দিয়েছে আল্লাহ, এই হাত দিয়ে মারার শক্তিও দিয়েছেন কে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, কদর বুঝি না, তবে কেন শুকরিয়াটা আদায় করি না? তবে কেন শুকরিয়াটা আদায় করি না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? বোবা লোকে চলতে পারে, বলতে পারে না। পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না। কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না। কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন নাই, সবাই বললে আরো জোর হতো, না বললেও অসুবিধা নাই, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ইসলামে কোনো জোর জবরদস্তি নাই। আপনি মানলে মানবেন, না মানলে নাই, শুনলে শুনবেন, না শুনলে নাই। যা বলার আমরা বলবো, যা আমাদের উপদেশ আদেশ আছে সেগুলো করব। এরপরে যদি না মানেন, ধরার জন্য আছেন কি?